আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আমরা সবাই
সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, এই মুহূর্তে যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা শুরু করতে যাচ্ছি শিশু ক্লাস, কায়দা শিক্ষা শিশু ক্লাস আমরা এখন থেকে শুরু করব এবং নিয়মিত আমাদের পর্বগুলো আপনারা অনুসরণ করবেন, আপনাদের বাচ্চাদের জন্য অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ তাআলা। এবং এর মাধ্যমে সহি শুদ্ধভাবে কোরআন মাজিদ বানান করে টেনে পড়তে পারবে। তাহলে চলুন আমরা দেরি করব না, আজকে শিশু ক্লাস প্রথম পর্ব, অথবা সবাই এটা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। তাহলে চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আমরা শুরু করি দর্শক শ্রোতা ভাই বোনেরা। আলিফ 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 আলিফ। খুব দ্রুত বলতে হবে এই হরফটা, বারংবার করে পড়তে হবে এবং খাতার মধ্যে বারবার লিখতে হবে। আলিফ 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 আলিফ। বা বা বা। দর্শক শ্রোতা ভাইয়েরা, আমি তিনবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে খাতার মধ্যে লিখবেন, জোরে জোরে উচ্চারণ করবেন ইনশাআল্লাহ তাআলা। আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বন্ধুগণ, আমরা একটু সামনে আগাই। এবার শুরু করব আমরা তা দিয়ে। তা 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 তা। তারপর আমরা সামনে আগাই, শুরু করি আমরা সা দিয়ে। তিনবার করে পড়ব সা সা, নরম করে সা সা। আমরা এখন জিম পড়ব। জিম, এটা শক্ত করে মোটা করে 3 থেকে 4 আলিফ টেনে পড়তে হবে। Jim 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 jim. তারপরে শুরু করব হা দিয়ে। হা হা, তিনবার করে জোরে জোরে হা হা। তারপর আমরা খতে চলে যাই। খ, হলকের শেষ ভাগ হইতে খ খ খ, খ, খ। তারপরে সামদরা, তারপরে আমরা চলে যাব দালে। দাল, দাল, 3 থেকে 4 টেনে পড়তে হবে। দাল, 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 এবং বারংবার করে প্র্যাকটিস করতে হবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেই। দাল, দাল। বন্ধুরা, তারপরে আমরা চলে যাই জালে। জাল, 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 নরম করে জিহ্বার আগা উপরের দাঁতের তালুর সঙ্গে লাগাইয়া জাল, জাল। বন্ধুরা, আমরা এরপরে চলে যাই রতে। র, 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 র।